আমি কালকে গেছিলাম হস্তশিল্প মেলা, সেখানে গিয়ে মটন ঘুগনি খেয়েছিলাম, এত বাজে লেগেছিল, তাই আজ আপনাদের সঙ্গে আমি এই মটন ঘুগনির রেসিপি শেয়ার করছি। তার জন্য আমি ঘুগনির মটরটা এক ঘন্টা গরম জলে ভিজিয়ে রাখবো। ওভারনাইট ভিজিয়ে রাখলে গরম জল দিতে লাগে না, কিন্তু আমার হাতে সময় কম, তাই আমি গরম জলে এক ঘন্টা ভিজিয়ে রাখবো। আর সেই রেসিপিটা এতই খারাপ লেগেছিল, তাই আমি ভাবলাম যে আপনাদের সঙ্গে মটন ঘুগনির রেসিপিটা অবশ্যই শেয়ার করা উচিত। আর নিয়েছি এক বাটি খাসির চর্বি। এরপর মশলাটা বানিয়ে নেব। নিলাম মিক্সার গ্রাইন্ডারের বাটি, এর মধ্যে দিয়ে দেব বেশ কয়েক কোয়া রসুন। খাসির গন্ধটা যাওয়ার জন্য রসুন একটু বেশিই দিতে হয়। দিলাম দুই ইঞ্চি আদা কুচানো, দিলাম দুটো পেঁয়াজ কুচানো। পেঁয়াজ কুচাইনি, মোটা মোটা করে কেটে নিয়েছি, বাটবো তো তাই। এরপর দেব দুটো শুকনো লঙ্কা আর চারটা কাঁচা লঙ্কা। এটা সুন্দরভাবে বেটে নিয়ে আসবো। এরপর এই মশলাটা একটা বাটিতে ঢেলে নেব। নিয়ে আরো কিছু মশলা করব, তাই ঢেলে নিয়ে এটাকে সরিয়ে রাখলাম। এরপর এর মধ্যে দিয়ে দিলাম একটা গোটা ক্যাপসিকাম কোচানো। ক্যাপসিকামে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যেটা আমাদের শরীরের জন্য ভীষণই ভালো। কিন্তু অনেকেই ক্যাপসিকাম খেতে জানে না, তাই নতুন রাঁধুনিদের শেখাচ্ছি কিভাবে প্রত্যেকটা তরকারিতে ক্যাপসিকাম খাওয়া যায়। এরপর এটা সুন্দরভাবে বেটে নেব। এটা সুন্দরভাবে বেটে নিয়েছি। এবার চলুন মেন রান্নায় যাই। এক ঘন্টা মটরটা ভিজিয়ে নিয়েছি, ভিজিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর একটা প্রেসার কুকার নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম এই দু চামচ মতো তেল। একবারে প্রেসার কুকারে কাজটা করে নেব, তাহলে অনেক সহজ হবে। মটর তো এমনি সিদ্ধ করতে অনেক সময় লেগে যায় তো, তাই জন্য। এরপর এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি জিরা, দিলাম কুচানো পেঁয়াজ, দিয়ে এটা ভালোভাবে কষিয়ে নেব। এই সময়তে এর মধ্যে দিয়ে দেব অল্প করে কোচানো টমেটো, আর দেব নুন, যাতে তাড়াতাড়ি করে এগুলো ভাজা হয়ে যায়। নুনটা মোটামুটি যতটা লাগবে পরিমাণ মতো দিয়ে দিলাম, আর পরে দেব না। আর আপনারা আন্দাজ না বুঝতে পারলে তাহলে অল্প করে এখানে দেবেন, পরে আবার দেবেন, টেস্ট করে নিয়ে।
এবার দিলাম সেই যে আগে থেকে বেটে রেখেছিলাম আদা রসুন পেঁয়াজ, সেই মশলাটা। এর সঙ্গেই দিয়ে দিলাম সেই যে ক্যাপসিকাম ভেজেছিলাম সেই মশলাটাও। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। দিয়ে এটা খুব ভালোভাবে কষাবো মশলাটা। আমি বলেছিলাম নতুন রাঁধুনিদের শেখাবো কিভাবে সব তরকারিতে ক্যাপসিকাম খেতে হয়। তোমরা যদি এইভাবে ক্যাপসিকাম বেটে সব তরকারিতে দাও এবং সেটা ভালোভাবে কষিয়ে নাও পেঁয়াজের সঙ্গে, তাহলে কিন্তু ক্যাপসিকামের গন্ধটা চলে যাবে, কিন্তু ক্যাপসিকামটা খাওয়াও হয়ে যাবে। ক্যাপসিকামের মতো উপকারী জিনিস নেই। এরপর দিয়ে দিলাম খাসির চর্বিগুলো, দিয়ে আবার এটা ভালোভাবে কষাবো মশলার সঙ্গে। এই জন্যই আমি তখন বেশি তেল দেইনি, অল্প তেল দিয়ে মশলাগুলো কষাতে শুরু করেছিলাম। এখন খাসি থেকে তেল বেরোবে এবং বেশ ভালোই তেল তেলে হয়ে যাবে দেখবে। এটা সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো সেই যে ভিজিয়ে রেখে ধুয়ে নিয়েছিলাম মটরগুলো, সেগুলো সব। আর দেবো অল্প একটু কুচিয়ে নেওয়া আলু। আলুটা তোমরা চাইলে স্কিপ করে যেতে পারো। এরপর আবার একটু ভাজা ভাজা করে নেব। এটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো ফুটন্ত গরম জল। তোমরা যেমন ঝোল খেতে চাইবে তেমন দেবে। লাস্ট মুহূর্তে দিয়ে দিলাম একবার জল টল দেওয়ার পরে একটুখানি গরম মশলা। এরপর কুকারে ঢাকা লাগাবো আর একটা সিটি দিয়ে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে আমাদের মটন ঘুগনি। ব্যাস ঠান্ডা হতেই কুকারটা খুললাম আর আপনাদের সামনে সার্ভ করে দিলাম খাসির ঘুগনি। খেয়ে বলবেন তো কেমন হয়েছে। আর সেই যে বলছিলাম মেলায় খুব খারাপ লেগেছিল, সেই মেলার ভিডিও আমি কালকে ছেড়েছি, আমার ট্রাভেল উইথ আবিরা চ্যানেলে আছে, আপনারা দেখে নিতে পারেন। আর এই চ্যানেলের লিঙ্কেও আমি দিয়ে দিচ্ছি, আপনারা লিঙ্কে ক্লিক করেও দেখে নিতে পারেন।